হ্যালো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। তো এখন আন্দামানে বর্ষার সিজন, তো আমাদের জমিতে আজকে আমি চলে আসলাম মাকে নিয়ে সবজি তুলতে, শশা তুলতে। তো দেখো শশা গাছগুলি দেখো কত বর্ষায় কি নাজেহাল হয়ে গেছে একদম। আর মা আর আমি চলে আসলাম আজ শশা বাগিচায়। তো দেখো প্রচুর পরিমাণে শশা হয়েছে আমাদের গাছে। আর গা তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে, দেখতে থাকো। দেখো কত শসা, এই যে আমি এই দেখো এটা আমি তুলে নিলাম। দেখো কত শসা। হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের শসা গাছ পুরনো হয়ে গেছে, কিন্তু তবুও দেখো কত শসা গাছে, গাছ ভরা শসা। আমি এখন একটা তুলে নিলাম, খাবো তাই। আমি একটা বাচ্চাটা নিলাম ছোট। এই দেখো কত শসা, এই দেখো একটা, এই দেখো কত শসা, দেখো শুধু শসা, কত শসা আমাদের গাছে, পুরো শসা, একদম ভর্তি শসায়। এখন জল হয়ে গেছে, পুরনো হয়ে গেছে গাছ, তার জন্য এরকম লাল লাল হয়ে গেছে গাছগুলো। তো এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি তোমাদের আমাদের এই শসা গাছটা। তো শসা গাছটায় এখনে অল্প কিছু শসা আছে। তো শসা গাছটা একটু কাছ থেকে তোমাদের দেখাবো। তোমাদের একটা জিনিস দেখাই, যে এই যে শসাটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে যে নর্মাল খাওয়ার শসা, ঠিক আছে, এই শসাটা দেখে এই শসাটা দেখো কতটা বড়, ঠিক আছে। এই দেখো কতটা বড়, মানে তিন তিন ডবল, মানে এটার তিন ডবল হবে। আর এইটা তো আরও বড়। এই দেখো এটা শসা, এটা লাউর মতনই খায় এই সবজি শসা। আরও ছোট ছোট বাচ্চা বাচ্চাটাও আছে। এই দেখো, এই দেখো, দেখেছো? এগুলো সব কদিন পরে হবে। সব থেকে বড় এইটা, এটা না হলেও তিন কেজি হয়ে যাবে। আর ওই দেখো সেই বেগুন গাছগুলো দেখিয়েছিলাম, তোলা হয়েছে, এখন সেরকম একটা বেগুন নেই। এই দেখো জল জল যাচ্ছে নালা দিয়ে, এই নালাটাও ওই দিক থেকে ওই রকমভাবে করা। এই দেখো আমাদের আদা বাগিচা, এই দেখো, এই দেখো আমাদের আবার নতুন করে লাগাবে, তার জন্য এরকমভাবে একটা ঘরে এরকমভাবে চারা দিয়েছে। এইগুলো ঝিঙা, এইগুলো করলা, এইগুলো কুমড়া, আর এইগুলো করলা। দেখতে পাচ্ছ এই ঘরটাতে আমাদের সব চারা এরকমভাবে কাপে কাপে দিয়ে তারপরে লাগানো হয়। এই দেখো এইরকমভাবে লাগানো হয়। দেখুন ছোট ছোট এরকম চারা বানিয়ে তারপরে লাগাবে। এই দেখো, এই দেখো অনেকগুলোই আছে, দেখতে পাচ্ছ। তো এরকমভাবে আমাদের বাড়িতে সবজি লাগায়। তো মাটিতে এখন পুরো জল জল, তো তার জন্য এখন ওরকমভাবে লাগাতে হয়, তাহলে ভালো হয়। পুরো কাদা হয়ে যাচ্ছে রাস্তায়, জমির রাস্তায় যেতে পুরো কাদা একদম। এই দেখো আমাদের এই পুকুরটার একটা বিশেষত্ব বলি, এই পুকুরে মাছের চারা বানানো হয়, মানে বাচ্চা বড় মাছে তো ছোট বাচ্চা খেয়ে নেয়, তো তার জন্য এই পুকুরটাতে বাচ্চাকে একটু বড় করে, যখন এক ইঞ্চি হয়, দুই ইঞ্চি হয় বা একটু বড় হয়, তখন ওই বড় পুকুরে আমাদের ছেড়ে দেয়। তার জন্য এই পুকুরটা এরকম। আর আর তোমাদের বলেছিলাম এই যে আমাদের আদা ঘর, তো আদা দেখো কিছু পরিমাণ আছে, আর বাকি সব বিক্রি হয়ে গেছে। এই যে তোমরা দেখছো যে নতুন নতুন গাছ হয়েছে, সেই গাছগুলো ভেঙে ভিতরে যে আদা থাকবে পুরনো আদা, সেটাই বিক্রি হবে। তো এই যে দেখো আদা, পুরনো আদা। তো এখন আমি যাচ্ছি বাড়ি, রাস্তাতে बहुत सारा सब्जी तो है।
वो सब मच्छी के लिए।
हाँ, सब मच्छी के लिए है। अच्छा, पूरा सब्जी,
हाल का भी वो पहले का भी है।
हाँ पूरा सब्जी है। এখানেও রাখা অনেক শশাই দেখো। সবজি বাগানটা দেখে আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করো।